মাছগুলি ধর, ওই যে কতটা হইল, ধর টকরো ধর।
ধর রে ধর, বড় মাছ। এ বড় বড় হয়েছে রে মাছ রে।
এগুলি মাছ পাইলাম ডিগি সেকি পানি ঢালি দিয়ে পরিষ্কার করে নেই, কাদোগুলি ধুইয়ে নেই। কই মাছগুলি ঢালি কুটমো, মেলা মাছ ছাড়ি দিছি, হ্যাঁ সাপে শোক মাছ খেয়ে ফেলাইছি। এলা মাছগুলি ভাল করে কুটি নেমো।
মা, এগুলো কি দিয়ে আনবেন? কই মাছগুলো কি দিয়ে আনা যায়?
কই মাছগুলি কি দিয়ে আনমো?
হ্যাঁ।
টাকার কই মাছের স্বাদ বেশি, টাটকা সিমে।
হ্যাঁ, এগুলো কি দিয়ে? হ্যাঁ।
কালকে টমেটো আনিস না হয়তো, ইয়ে দিয়ে পাক করবো।
হ্যাঁ হ্যাঁ। ও, তাহলে তো দারুণ হবে এলা।
হুম,
শীতকালের সবজি দিয়ে।
টাটকা মাছ, টাটকা সবজি, শীতকালে রান্ধা আনলে নয়, ইয়ে দিয়ে আনমো ওলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ঝোল ঝোল করি আন্দা নাকি? হ্যাঁ।
হয় হয়। মাছ কোটা শেষ, এলা ধুইয়ে নেবো ভালো করি। মাছ ধোয়া শেষ। সিমে, টমেটো, আলু, ফুলকপি দিয়ে কই মাছ আনো। সিমে কুটি নেবো, ফুলকপি দিয়ে কাটি নেবো, আলু কেলে নেবো, টমেটো কাটি নেবো, আনাজগুলি ধুইয়ে নেবো, রসুন পিষি নেবো, পেঁয়াজ পিষি নেবো, তেল দেবো, পেঁয়াজ, রসুন বাটা, তেজপাতা, কাঁচামরিচ, হলদির গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাঁচা জিরে দিলাম, লবণ এক চামচ। মাছগুলি দেবো। মাছগুলি এখন ভাজি নিলাম, অলপ সবজিগুলি দেবো। এখন পরিমাণ মতন পানি দিয়ে কষাই নেবো। এলা ঢেকে দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করে নেবো। সেটা ধনিয়া পাতা দিয়ে নামামো। ঢেকি ধান পাত দিয়ে নেবো।
চাল ধুয়ে নেবো।
ভাই আজকে যে ডিগির টাটকা কৈ মাছ আর শীতকালীন সবজি, খুব মজা হবে খাইতে আজকে। একদম যা সেন্ট বেড়াইছে বুঝছো রে ইয়ার, সেই সেন্ট বেড়াইছে, খুব মজা হবে কিন্তু খাইতে আজকে। আগে তুমি খাও আজকে, হ্যাঁ? এই দেখো ইয়ার
আচ্ছা
একটু খাও, এই যে মাছ নিছি না, কেমন হয়েছে? <laughs> দারুণ না? আসলে তো অনেক টেস্টি হয়েছে। হুম, আর একটু খাও, এই যে মাছ খাও, এই দেখো এই যে মাছ, দারুণ মজা। হ্যাঁ ভাই আজকে সেই মজা হয়েছে, হ্যাঁ জব্বর মজা, খুব মজা হয়েছে।